ভারত পাক মহাযুদ্ধ কি ভেস্তে যাবে? বিশ্বজুড়ে কোণঠাসা পাকিস্তান। দ্রাবিড়ের রত্ন বৈভব এখন বিজ্ঞাপনের বাজারে রাজা। গম্ভীরকে চিন্তামুক্ত রাখছেন সূর্য। নামিবিয়া ম্যাচের আগে কেন এমন বললেন কোচ? চলুন খবরগুলো বিস্তারিতভাবে জেনে নিই। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ক্রমশ একঘরে হয়ে পড়ছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট করার সিদ্ধান্তে একের পর এক দেশের তোপের মুখে পড়ছে পিসিবি। এবার কড়া ভাষায় ইমেল পাঠালো সংযুক্ত আরব আমিরশাহী ক্রিকেট বোর্ড। তাদের সাফ কথা, পাকিস্তানের উচিত বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে খেলা। দীর্ঘদিনের সুসম্পর্কের দোহাই দিয়ে আমিরশাহী মনে করিয়ে দিয়েছে, অতীতে পাকিস্তান যখন বিপদে ছিল তখন তাদের নিজেদের মাঠ ব্যবহার করতে দিয়েছিল আরব আমিরশাহী। অথচ পাকিস্তানের এই জেদি সিদ্ধান্তে এখন সব দেশের আর্থিক ক্ষতি হচ্ছে। এমনকি শ্রীলঙ্কা বোর্ডও পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে। অদ্ভুত বিষয় হলো, পাকিস্তান ক্রিকেট বোর্ডের অন্দরেই এখন মতবিরোধ তুঙ্গে। অনেক কর্তাই চাইছেন খেলাটা হোক, কিন্তু নকভি এখনও অনড়। আপনার কি মনে হয়, পাকিস্তানের এই জেদ কি শেষ পর্যন্ত তাদের বড় কোনো শাস্তির মুখে ফেলবে? আমাদের দ্বিতীয় খবর ক্রিকেটের এক নতুন বিস্ময় বালককে নিয়ে। রাহুল দ্রাবিড় হিরে চিনতে ভুল করেননি, আর তার প্রমাণ চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সে যাকে রাজস্থান রয়্যালসে নিয়ে এসেছিলেন দ্রাবিড়, সেই বৈভবই এখন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেরা ক্রিকেটার। ফাইনালে মাত্র আশি বলে একশো পঁচাত্তর রানের দানবীয় ইনিংস খেলে গোটা ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছে বিহারের এই কিশোর। দ্রাবিড় তাকে এতদিন আগলে রেখেছিলেন বিজ্ঞাপনের দুনিয়া থেকে, যাতে খেলায় তার সমস্ত মনোযোগ থাকে। কিন্তু এখন বৈভব নিজেই একটা ব্র্যান্ড। প্রায় পনেরোটি বহুজাতিক সংস্থা তাকে বিজ্ঞাপনের মুখ করতে লাইন দিয়েছে। খাদ্য, পানীয় থেকে শুরু করে ই কমার্স সংস্থা, সবাই চাইছে আগামীর এই মহাতারকাকে। ভারতের অনূর্ধ্ব উনিশ পর্যায়ের ইতিহাসে এখন সর্বোচ্চ রান সংগ্রাহক এই বৈভব। বৈভবের বিধ্বংসী ব্যাটিং দেখে কি মনে হচ্ছে, ও খুব দ্রুত ভারতীয় সিনিয়র দলেও কি জায়গা করে নেবে? কমেন্টে আপনাদের মতামত জানান। আজকের শেষ খবর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের অন্দরমহল নিয়ে। আমেরিকার বিরুদ্ধে ব্যাটিং বিপর্যয়ে পড়েও সূর্যকুমার যাদবের ব্যাটে মান বেঁচেছে ভারতের। বৃহস্পতিবার ভারতের সামনে নামিবিয়া। তবে ম্যাচের আগে খবরের শিরোনামে কোচ গৌতম গম্ভীর, কারণ তিনি মেতেছেন অধিনায়ক সূর্যের প্রশংসায়। গম্ভীরের দাবি, সূর্য অধিনায়ক হওয়ায় কোচের কাজ অনেক সহজ হয়ে গেছে।
গম্ভীর বলছেন, সূর্য শুধু মাঠের শট দিয়েই বিচার্য নয়, ড্রেসিং রুমে সতীর্থদের সঙ্গে তার মেলামেশা এবং চাপের মুখে শান্ত থাকার ক্ষমতা অসাধারণ। গম্ভীরের কথায়, সূর্য আমার ম্যান ম্যানেজমেন্টের চাপ অনেক কমিয়ে দিয়েছে। ও এমন একজন নেতা যার উপর নিশ্চিন্তে ভরসা করা যায়। ছোটখাটো সমস্যার সমাধান সূর্য নিজেই করে ফেলেন, কোচের কাছে যাওয়ার প্রয়োজনও পড়ে না। গৌতম গম্ভীর এবং সূর্যকুমার যাদবের এই জুড়ি কি ভারতকে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন করতে পারবে? আপনার প্রেডিকশন আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের ক্রিকেট আপডেট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত খেলার দুনিয়ার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।